নমস্কার, welcome to the Bengal Fusion, the rhythm of life. আমি বিধান। আজকে একটা নতুন ভিডিও। তার আগে সেই পুরনো কথা যে যারা এখনও আমাদের সরাসরি বন্ধু হয়ে ওঠনি, যারা এখনও আমাদের হাত ধরনি, সাবস্ক্রাইবার হয়ে ওঠনি, তারা কিভাবে আমাদের হাতটা ধরতে হবে, সাবস্ক্রাইব করতে হবে সেটা এক্ষুনি জেনে নাও এবং এক্ষুনি সেই সাবস্ক্রাইবটা করে নাও। আজকের বিষয় ফিট থাকা। ফিট থাকা নিয়ে আগেও আমরা বেশ কিছু পর্ব করেছি, কিন্তু আজকে পার্টিকুলারলি আমরা জিম নিয়ে আলোচনা করব। আমি জানি এটা এই মুহূর্তে এই প্রজন্মের ছেলে মেয়েদের একটা সাংঘাতিক ইন্টারেস্টের বিষয়, জিম। দেখো, আমরা সকলে ব্যস্ত, ভীষণ ভীষণ ব্যস্ত থাকি, যে যার মতো করে সারাটা দিনের সময়কে আমরা ভাগ করে নিই বিভিন্ন কাজে। তাই সবার পক্ষে প্রতিদিন নিয়ম করে জিমে যাওয়া সম্ভব হয় না। তাহলে কি আমরা এক্সারসাইজ করব না? তাহলে কি আমরা হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ, সেই আপ্তবাক্যটা চিরদিনের জন্য ভুলে যাব? একেবারেই না। তাহলে আমরা কি করব? আমরা পারি বাড়িতেই একটা জিম বানিয়ে নিতে, আমার মতন করে ছোটখাটো একটা জিম বানিয়ে নিতে। তোমাদের প্রশ্ন হতে পারে যে জিমে যা যা থাকে সব কি একটা বাড়িতে করা সম্ভব? একটা বিশাল একটা জিমে যা যা থাকে। তার আগে এই প্রশ্নটা ভাবো তো যে একটা সুবিশাল জিমে যা যা থাকে সব কটা উপকরণ কি তোমার প্রয়োজন? একটা জিম বানানো হচ্ছে, 2000 মানুষ আসবে, 2000 মানুষের 2000 রকমের প্রয়োজন, সেটা ভেবে। আর তুমি যে এক্সারসাইজ করবে বাড়িতে সেটা তুমি তোমার শরীরের অনুপাতে তোমার প্রয়োজন অনুযায়ী, তাহলে সেই অনুযায়ী তুমি যদি অ্যাপারেটাসগুলো কিনে নাও তাহলে সম্ভব বাড়ির কোনো এক কোনায় একটা ছোট্ট জিম বানিয়ে নিতে। জিমের জন্য, অর্থাৎ বাড়িতে জিম বানানোর জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এক চিলতে জায়গা। খুব ছোট জায়গায় জিম হয় না। তোমার বাড়ির কোনো একটা বৈঠকখানা বা কোনো একটা ফাঁকা ঘর জিমখানা হয়ে উঠতেই পারে। তবে খুব ভালো হয় যদি বাড়ির ছাদে একটা জিম বানানো যায়, যার চারদিকটা খোলা বা একটু কভার্ড আছে এবং ওপরে একটা খুব সুন্দর রুফটপ আছে।
এবং খেয়াল করবে যে তার চারপাশে যদি একটু ফুলের টব দিয়ে সাজাতে পারো, তাহলে তোমার জিমটা দেখতেও সুন্দর হয়, তোমার একটা নান্দনিক ভ্যালু হয়, এবং তার মাথাটা যদি দোচালা করা যায় তাহলে জলটাও জিমে পড়বে না, সেই বৃষ্টির জল ধুয়ে বেরিয়ে যাবে। আর ওপরে করলে চারপাশের ভিউ যেহেতু তুমি দেখতে পাবে, তাই এক সেট ব্যায়াম করবার পর একটু পাইচারি করতে করতে ওই সুন্দর সুন্দর ফুলের গাছের দিকে তাকিয়ে কিংবা তোমার বাড়ির কিংবা তোমার ফ্ল্যাটের উঁচু ছাদ থেকে চারপাশটা তাকিয়ে একটা নেচার বিউটি তোমাকে পরবর্তী সেট ব্যায়াম করার জন্য ইন্সপায়ার করবে। এরপরে সবার আগে প্রয়োজন সাইক্লিং। দেখো, নিয়ম করে রোজ সাইকেল যদি আমরা চালাই সে তো খুব ভালো, কিন্তু রোজ আমরা সাইকেল চালাতে পারি কোথায়? আমরা সকালে বেরোই, সে রাতে ফিরি, ফেরবার পর আর কোনো কাজ করতে বাইরে বেরোতে ইচ্ছে হয় না, তাই হয়তো সাইকেল নিয়ে বড় জোর ছুটির দিনে কোনো একটা সময় বেরোনো হয়। আর তাছাড়া এখন যেভাবে আমরা দু চাকার দুনিয়ার ওপর নির্ভর হয়ে পড়ছি, যেভাবে আমরা বাইকের ওপর নির্ভর হয়ে পড়ছি, তাতে সাইকেল আমরা খুব কম চালাচ্ছি। ফলে একটা সাইক্লিং করাটা ভীষণ দরকার। ফলে একটা সাইকেল কিন্তু অবশ্যই কিনে নিতে হবে, জিমের সাইকেল। এই সাইকেল কিন্তু কেনা নির্ভর করে তোমার ওজনের ওপর। তুমি যেখান থেকে সাইকেল কিনছো সেখান থেকে নির্ধারণ করে দেওয়া হবে, বা কোনো জিম ইনস্ট্রাক্টরের কাছ থেকে একটু হাল হকিকত, একটু হাল হদিশ নিয়ে নাও যে আমার এই ওজনে কীরকম সাইকেল বা কোন জাতীয় সাইকেল আমি কিনতে পারি। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার ফিট ব্যান্ড। হাতের যে ফিট ব্যান্ড থাকে সেই ফিট ব্যান্ড তোমাকে জানিয়ে দেবে এই মুহূর্তে তোমার হার্ট রেট কত, তোমার পালস রেট কত, তোমার কত ঘন্টা ঘুমের প্রয়োজন, কতটা ক্যালোরি তুমি বার্ন করলে, কতটা ক্যালোরি আরও বার্ন করা প্রয়োজন, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু। ফলে এই ফিট ব্যান্ড কিন্তু একটা ভীষণ প্রয়োজন তোমার হাতে একটা রেকর্ড রাখার জন্য, একটা ইবুক রেকর্ড তোমার হাতে ফিট ব্যান্ড। এই ফিট ব্যান্ডের দাম যেহেতু কম বেশি বাজার চলতি 1000 টাকা থেকে শুরু হয়, এবং এই ফিট ব্যান্ডগুলো কিন্তু ভীষণ ভীষণ এসেন্সিয়াল তোমার জিমের সমস্ত তথ্য তোমার নখদর্পণে রাখার জন্য। এরপরে কথা যে আমরা অনেকেই দেখেছি খালি মেঝেতে হয় পুশ আপ দিচ্ছি কিংবা আমরা সিট আপ করছি অ্যাবস কমানোর জন্য, মাসেল গ্রো করার জন্য, কিন্তু খালি মেঝেতে পুশ আপ দেওয়া অত্যন্ত অন্যায়, অত্যন্ত ভুল কাজ। কারণ যদি মেঝেটা একটু সফট না হয়, যার জন্য তোমাকে সবার আগে যেটা কিনতে হবে সেটা যোগা ম্যাট। তুমি একটা যোগা ম্যাট কিনে নাও, এবং এই যোগা ম্যাট এটা যদি তুমি তোমার জিমের ফ্লোরে তুমি পেতে দাও, তাহলে তুমি যেমন পুশ আপ কিংবা সিট আপগুলো অতি সহজে করতে পারবে কমফোর্টেবলি, তেমনি যোগাসনগুলো অতি সহজে হাঁটু মুড়ে, কোমর ভেঙে কিংবা পা ঊর্ধ্বাসনে করে আর কি, পা ওপরে রেখে কিংবা মাথা নিচে রেখে তুমি সহজেই যোগাসনগুলো করতে পারবে সেই যোগা ম্যাটের ওপর। ওয়েট অবশ্যই প্রয়োজন হয়, তবে এটা দেখেছি খুব অল্প বয়স্ক ছেলেদের মধ্যে বিশেষ করে একটা থাকে প্রবণতা যে আমি বোধহয় বেশি ওয়েট নিয়ে, অর্থাৎ খুব ভারী অনেক বেশি পাউন্ডের ডাম্বেল নিয়ে যদি আমি এক্সারসাইজ করি তাহলে খুব সহজেই বোধহয় আমার মাসেল আমার বাইসেপস, আমার ট্রাইসেপস এগুলো বোধহয় খুব সহজেই গ্রো করবে। এটা কিন্তু একেবারে ভুল ধারণা। জিম ইনস্ট্রাক্টরের কাছ থেকে পরামর্শ করে, অবশ্যই ট্রেনারের সঙ্গে সলা পরামর্শ করে জেনে নাও যে আপাতত শুরুতে কি জাতীয় ওয়েট তোমার প্রয়োজন। কারণ অত্যাধিক মানে যেটা তোমার সহন ক্ষমতার বাইরে সেই ওয়েট যদি তুমি বারবার তুলতে চাও তাহলে হতে পারে যে তোমার ভেইন কিংবা ধমনী ছিঁড়ে যেতে পারে, ইন্টারনাল হ্যামারেজ হতে পারে, যেটা সাংঘাতিক। এমনও হতে পারে হয়তো আগামী কোনো দিন তুমি আর জিম করতেই পারলে না। ফলে বেশি ওয়েট নেব, খুব তাড়াতাড়ি বডিকে ফুলিয়ে দেব, এই ভাবনা না করে তুমি তোমার প্রয়োজন মতন তোমার শরীরের অনুপাতে সঠিক প্রপোর্শন মেনে সেই wait now. Skipping is very vital. Skipping একটা কার্ডিও ব্যায়াম, একটা কার্ডিও এক্সারসাইজ, তোমার হার্ট রেট বাড়াতে, হৃদস্পন্দনকে সুস্থ করতে এবং হাঁপানি কমাতে স্কিপিং কিন্তু কাজ করে। তবে আগেও যেটা বলেছি, কখনোই শক্ত মেঝেতে স্কিপিং করা ঠিক নয়। স্কিপিং করার সময় অবশ্যই জগার্স শু ব্যবহার করো এবং যোগা ম্যাটের ওপর স্কিপিং করো। আর লাস্ট একটা কথা বলবো যে এসব ছাড়াও তুমি তোমার প্রয়োজন মতো তোমার জিমকে সাজাতেই পারো, কিন্তু এর জন্য প্রয়োজন একজন জিম ইনস্ট্রাক্টর। জিম ইনস্ট্রাক্টর কিন্তু একমাত্র পাওয়া যায় যেগুলো প্রফেশনাল জিম গ্রাউন্ড বা জিমখানা সেখানে। তাহলে তোমার ইনস্ট্রাক্টর কে হবে? অবশ্যই তুমি কোনো প্রফেশনাল জিম ইনস্ট্রাক্টরের সাথে আলোচনা করতে পারো, তার কাছ থেকে তুমি সলা পরামর্শ নিতে পারো, অথবা বিভিন্ন ডিভিডি পাওয়া যায় যে কোন অ্যাপারেটাসটা কিভাবে কতক্ষণ ধরে কোন সময় ব্যবহার করতে হয়, সে সময় শরীরের ভাঁজ কিংবা ভঙ্গিমা কেমন হবে, এবং বেশ কিছু বিখ্যাত মানুষের জিমের ভঙ্গিমাও সেখানে দেখানো থাকে। ফলে দুমদাম করে হঠাৎ করে একদিনে শরীর বানাবো, অমুকের মতো হব, তমুকের মতো হব, এই ভাবনা বাদ দিয়ে আগে কয়েকটা দিন খুব মন দিয়ে এরকম যে ডিভিডি কিনতে পাওয়া যায় সেই ডিভিডিগুলো চালিয়ে সময় করে দেখো যে কিভাবে অ্যাপারেটাসগুলোকে ব্যবহার করানো যায়, এবং এই অ্যাপারেটাসের সঙ্গে যে বই দেয়, ব্রোশিওর দেয়, সেটাও তন্ন তন্ন করে পড়ে নাও, দেখবে যে ওই যন্ত্রটার ওপর তোমার অনেক বেশি দখল হবে। এটা খুব বাস্তব কথা। আমি যে যন্ত্রটা, যে অ্যাপারেটাসটা, ধরলাম একটা ট্রেডমিল আমি ব্যবহার করছি, সেই ট্রেডমিলের নাড়ি নক্ষত্র যদি আমি না জানি তাহলে আমার ব্যবহার কখনোই সঠিক হবে না। ফলে সবটা জেনে নাও, সেই সমস্ত ব্রোশিউরের সব লেখা থাকে, সবটা জেনে নিয়ে তারপর না হয় তুমি তোমার বাড়িতেই শুরু করো সুস্থ থাকার একটা নতুন পাঠ, জিমের সহজ পাঠ। সবাই সুস্থ থাকুক, সবাই সুন্দর স্বাস্থ্যের অধিকারী হোক, গোটা পৃথিবীটা সুন্দর হোক। কারণ আমরা জানি আমাদের সবকটি বন্ধু, বেঙ্গল ফিউশনের প্রতিটা বন্ধু যারা সাবস্ক্রাইব করেছে এবং যারা সাবস্ক্রাইব করেনি, শুধুমাত্র দর্শক, প্রত্যেকেই একটা সুন্দর মনের অধিকারী, ফলে তাদের শরীরটা সুন্দর হতে বাধ্য। ভালো থেকো, আগামী কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে হাজির হব। নমস্কার।